ঢাকা দীর্ঘদিন ধরেই দূষিত বাতাস নিয়ে হিমশিম খাচ্ছে। গত এক বছর ধরে বিশ্বের সবচেয়ে দূষিত বায়ু শহরের তালিকায় উপরের দিকে অবস্থান করছে রাজধানী ঢাকা। বাংলাদেশে আবহাওয়া শুষ্ক মৌসুম অর্থাৎ শীতকাল এলে দূষণের মাত্রা বেড়ে যায়। সে হিসাবে এখনও শীতকাল আসেনি, কিন্তু তার আগেই ভয়াবহ দূষণের মুখে পড়ছে বাংলাদেশ। দেশের বাতাসে দূষণ প্রতিদিনই বাড়ছে, আর দূষণের মাত্রা আরও বাড়িয়ে দিচ্ছে মাত্রাতিরিক্ত ধুলা। শুষ্ক মৌসুমে শহরটিতে বায়ু দূষণ চরমে ওঠে, তার সাথে রয়েছে বিভিন্ন স্থানে খোঁড়াখুঁড়ির কাজ, যার কারণে এই ধুলা হয়ে উঠেছে নিত্যসঙ্গী। ধুলোর কারণে যেন দম বন্ধ হয়ে আসে, চলাচলে ব্যাহত হচ্ছে সাধারণ মানুষ।
দূষিত বায়ুর শহরের মধ্যে বিশ্বের প্রথম সারিতে রয়েছে রাজধানী ঢাকার অবস্থান। দিনে দিনে বসবাসের অনুপযোগী হয়ে পড়েছে আমাদের এই প্রাণের শহর। নাগরিক জীবন পড়ছে হুমকির মুখে, সেই সাথে বাড়ছে স্বাস্থ্য ঝুঁকিও। দ্রুত ব্যবস্থা না নিলে রাজধানী ঢাকার বায়ু দূষণ ব্যবস্থা আরও ভয়াবহ আকার ধারণ করবে। রাজধানী ঢাকাকে বসবাসযোগ্য রাখতে এখনই ব্যবস্থা নিতে হবে বলে জানিয়েছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা।
ঢাকা দীর্ঘদিন ধরেই দূষিত বাতাস নিয়ে হিমশিম খাচ্ছে। গত এক বছর ধরে বিশ্বের সবচেয়ে দূষিত বায়ু শহরের তালিকায় উপরের দিকে অবস্থান করছে রাজধানী ঢাকা। বাংলাদেশে আবহাওয়া শুষ্ক মৌসুম অর্থাৎ শীতকাল এলে দূষণের মাত্রা বেড়ে যায়। সে হিসাবে এখনও শীতকাল আসেনি, কিন্তু তার আগেই ভয়াবহ দূষণের মুখে পড়ছে বাংলাদেশ। দেশের বাতাসে দূষণ প্রতিদিনই বাড়ছে, আর দূষণের মাত্রা আরও বাড়িয়ে দিচ্ছে মাত্রাতিরিক্ত ধুলা।